শুনেছি সূর্য নাকি রাতের বেলা আল্লাহর সেজদার জন্য আরসের নিচে চলে যায় এটা কি সঠিক কিনা পৃথিবীতে গোলাকা তাহলে এটা কিভাবে সঠিক হতে পারে খুবই দরকারি একটি প্রশ্ন ভাই এটি বোখার সব বিভিন্ন থেকে বিশুদ্ধভাবে বর্ণিত তারা বিশুদ্ধভাবে বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাহ বলেছেন একবার সূর্য ডুবার পর যে এই সূর্য ডুবার পর সে আল্লাহ রব্বালী আরসের নিচে গিয়ে সেজদ্যাগ করে এখন প্রশ্ন হলো আমরা জানি পৃথিবীর এক প্রান্ত এক প্রান্ত যখন অন্ধকার হয়ে যায় সূর্য যখন এই প্রান্ত থেকে ডুবে যায় এর মানে হলো পৃথিবীর অন্য প্রান্তে সেটা উদিত হয়েছে আলো দিয়েছে তো পৃথিবী তো পৃথিবী থেকে এই সূর্য এক মুহূর্তের জন্য পৃথিবীর চারপাশ থেকে সরে গিয়ে আরেক জায়গায় চলে যায় না তাই নবিকমসাল্লাহিসাল্লাম কিভাবে বললেন যে সূর্য আল্লাহর আরো নিচে গিয়ে সেজদা করে এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তরে মুহাদ্দিসগণ হাদিস বিশারদুলামায়ে কেরাম বিশদ আলোচনা করেছেন সবার আগে বলতে হবে পৃথিবীর যে গোল এবং এটি এটির পদক্ষিণের যে বিষয়টা আসে এটির চতুর্পাশে যে বিভিন্ন গ্রহ বিভিন্ন নক্ষত্র যে পদক্ষিণ করে এবং সূর্যের যে পদক্ষিণ করার বিষয়টি আল্লাহ তাআলা কোরআনে সূরা ইয়াসিনে বলেছেন ওয়াশামসি তাজরি ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল্লাহা যালিকা তাকদিরুল আজিজিল আলিম আল্লাহবুল্লা আলামী স্পষ্ট ভাবে জানিয়েছেন যে এই সূর্য পদক্ষিণ করে অতএব এই সূর্য যে চতুর্পাশে ঘুরে বিভিন্ন নক্ষত্র গ্রহ যে থেকে এটি স্বীকার করে আসছে অতএব নবী করিম সাল্লাম এই হাদিসকে কেউ আক্ষরিক অর্থে যদি বুঝতে চায় তাহলে সে বিভ্রান্তিতে পড়বে তিনি যে বলেছেন সূর্য পৃথিবীর এক প্রান্তে যখন দেখা না যায় ডুবে যায় তখন সূর্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহকে সিজদা নিবেদন করে এটার রূপ কি হবে কাইফিয়ত কি হবে মুহাদ্দিস উলামায়ে কেরাম বলেছেন এটার কাইফিয়ত একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস থেকে বিশুদ্ধভাবে যখন প্রমাণিত হয় কোনো বিষয় তখন সেটার কাইফিয়ত বা তার ধরন আমাদের জানা না থাকতে পারে কিন্তু সেটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই সেটা কয়েকভাবে হতে পারে এরকম হতে পারে দিয়েছেন একটা এমন হতে পারে যে সূর্য তার কাজই করতে থাকে কিন্তু তার মতো করে সে সিজদা করে কারণ আপনারা জানেন আল্লাহ রবুল আলমিনের জন্য জমিনের যত ধরা যত সৃষ্টি আছে সকল সৃষ্টি আল্লাহকে সিজদা করে কিন্তু প্রত্যেকের সিজদা হয় ভিন্ন একটা গাজ সেজদা করে তার সেজদা হলো আল্লাহ রবুল আলমীর নির্দেশের আনুগত্য করা আল্লাহ রবুল আলমিন তাকে যে জন্য সৃষ্টি করেছেন এবং যে জিনিসটা তার ভিতরে দিয়ে রেখেছেন সেই সার্ভিস সে আজীবন দিয়ে যাওয়া এটা এক প্রকারের সেজদা তার জন্য অতএব সূর্য সে এক প্রান্ত থেকে যখন অন্য প্রান্ত সে চলে যায় ওই সময় আল্লাহ রবুল আলমী তাকে সেজদা নিবেদন করার মতো তার জন্য উপযোগী করে ব্যবস্থা রেখেছেন যে সে সেভাবে আল্লাহকে সেজদা নিবেদন করে এবং সেই সেজদা আর সে আজিমকে লক্ষ্য করে সে নিবেদন করে ওইটাই নবী সাল্লা সাল্লাম বুঝিয়েছেন এবং এটার আরও নানা মুখে ব্যাখ্যা বিশদ আলোচনার মধ্যে সিনেগ্রাম করেছেন আমরা শুধুমাত্র এই একটি ব্যাখ্যাই নিলাম যেটা আমাদের বোঝানোর জন্য যথেষ্ট যে পৃথিবীর এক প্রান্ত থেকে যখন আরেক প্রান্ত চলে যায় ওই সময় সেজদা নিবেদন করে সূর্য তার মতো করে সেজদা নিবেদন করে একটা পিপিলিকা একটা গরু একটা ছাগল একটা মুরগি একটা হাঁস যে কোন সৃষ্টি আল্লাহবুল আলমিনের আনুগত্য করে এবং প্রত্যেকে আল্লাহ তালার তসবি নিবেদন করে যেমনটি কোরআন বলেছে যে ইমিন শাহিনিল্লা ইউসবি হো বিহামদি দুনিয়াতে এমন কোন সাই নেই এমন কোন জিনিস নেই যে আল্লাহ তালা তাজবি পাঠ করে না নিবেদন করে না এখন আপনি যদি তাজবি পাঠ করা মানে যদি বলেন কই গাছে তো সুবাহান বলে না কই মাছে তো সুবাহ বলতে আমি শুনি না তাহলে এটা আপনার বোকামি হবে সে তার ভাষায় আল্লাহ রবুল্লা আলমিন জানেন যে কিভাবে সে তাজবি নিবেদন করে ঠিক একইভাবে এই সূর্য আল্লাহ তালার কাছে শেষদা নিবেদন করে শুধু তাই নয় হাদিসে আসছে আল্লাহর কাছ থেকে অনুমতি প্রার্থনা করে যে এক প্রান্ত থেকে আমি অপর প্রান্তে যাচ্ছি এখন যাব কি না তো আল্লাহ যদি বলেন তাহলে সে ঘুরতে থাকে আবার এক প্রান্ত ঘোরা শেষ করার পর আবার অনুমতি চায় আল্লাহ আবার অনুমতি দেন কেয়ামত যেদিন হবে সেদিন আল্লাহ তালা তাকে বলবেন না তুমি আর পদক্ষিণ করার অনুমতি নাই এবং সেদিন কেয়ামত হবে এই পশ্চিম দিক থেকে সেদিন সূর্য উদিত হবে পাল্টা উদিত হবে এই জন্য আল্লাহব্বুল আলমিনকে সেজদা কিভাবে সে নিবেদন করে তার এই পদক্ষিণ কর অবস্থার মধ্যে আল্লাহ ভালো জানেন কারণ গায়েবের সব বিষয় সকল বা ধরন বেঈমান যেই হোক না কেন পৃথিবীর মানুষ সব রপ্ত করতে পারে না যদি গায়েবের সব কিছুই আপনি রপ্ত করে ফেলেন তাহলে আর আল্লাহ আল্লাহবুল আলমিনকে আল্লাহ হিসাবে আপনি স্বীকৃতি দিলেন এই জন্য আল্লাহ ইকবাল বলেছেন জুজ সমাজ মে আগেই ও ফের খোদা কেউ কর হুয়া যে আপনার বুঝের মধ্যে যাকে ক্যাপচার করে ফেলছেন তার সব আপনি ধরে ফেলতে পারছেন সে আবার আল্লাহ হলে কিভাবে আল্লাহ তো সেই মহান সত্তা যে আপনি তাকে অ্যানালাইসিস করে গবেষণা করে তার সব কিছু আয়ত্ত এবং রপ্ত করে ফেলতে পারবেন না তিনি তো অসীম তিনি তো আপনার আমার বুঝ এবং বুদ্ধি এটা সীমিত অতএব নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি বিশুদ্ধভাবে বর্ণিত এই হাদিসকে সিনে ক্রাম প্রত্যেকেই এটার চমৎকার ব্যাখ্যা দিয়েছেন এবং বলেছেন যে এর কাইফিয়ত বা ধরন আল্লাহ তালাই সবচাইতে ভালো জানেন তবে এটি বিশুদ্ধ হাত হিসেবে